হাজ্জাজ ইবনে ইউসুফ কঠোর শাসক, ন্যায়ের প্রতীক। হাজ্জাজ ইবনে ইউসুফ ছিলেন ইসলামী ইতিহাসের একজন বিখ্যাত শাসক। তিনি ছিলেন উমাইয়া খিলাফতের একজন প্রভাবশালী গভর্নর। তার শাসন ছিল কঠোর এবং তাকে অনেকেই নির্দয় বলতেন, তবে তার মধ্যে ছিল অসাধারণ বিচক্ষণতা এবং ন্যায় বিচারের প্রতি অবিচল আনুগত্য। একদিন হাজ্জাজ তার রাজ্য সফরে বের হন। সফরের এক পর্যায়ে তিনি একটি অপরাধীকে ধরে আনতে নির্দেশ দেন। অপরাধীটি ছিল এক সাধারণ ব্যক্তি, যে কিছুদিন আগে একটি ছোট অপরাধ করেছে। হাজ্জাজ তাকে সামনে এনে বলেন, এটি আমাকে দেখাও যার কারণে তুমি শাস্তি পেতে চলেছ। অপরাধী লোকটি মাথা নিচু করে বলল, হে আমির, আমি একান্তভাবে একটি ছোট ভুল করেছি যা এখন আমি বুঝতে পারছি। কি আমি জানি যে আপনার শাসনে আমরা কোনো অন্যায় করতে পারি না, কিন্তু আমি তো শুধুমাত্র ক্ষুদ্র একটি অপরাধ করেছিলাম। হাজ্জাজ তাকে একদৃষ্টিতে দেখেন এবং বলেন, তোমার অপরাধ ছোট মনে হলেও এক একটি ছোট অপরাধ রাষ্ট্রের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। তবে এই অপরাধের মাধ্যমে তোমাকে শাস্তি দেয়া হচ্ছে, কারণ তুমি আমাদের আইন ভেঙেছ। এভাবে হাজ্জাজ কঠোরভাবে শাসন চালিয়ে যান, তবে তার মধ্যে ছিল কঠিন সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। তার শাসন সবার কাছে ন্যায় বিচারের এক নিদর্শন হয়ে দাঁড়িয়েছিল। এ গল্প থেকে আমাদের শিক্ষা, শাসকদের জন্য ন্যায় বিচার এবং কঠোর সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। আইনের প্রতি শ্রদ্ধা রাখতে না পারলে শাস্তি স্বীকার করা প্রয়োজন। কোনো অপরাধ ছোট হলেও তার পরিণতি রাষ্ট্রের জন্য বিপজ্জনক হতে পারে।